হে নবী, আপনার উম্মতকে জানিয়ে দিয়েন জান্নাত হচ্ছে যে জান্নাত হচ্ছে একটি উর্বর জায়গা, এবং আপনার উম্মতকে জানিয়ে দিয়েন আপনার উম্মতকে জানিয়ে দিয়েন জান্নাতের অনেক জায়গা ফাঁকা পড়ে রয়েছে, যদি তারা এই ফাঁকা জায়গায় গাছ লাগাতে চায় তবে তারা যেন গাছ লাগাইতে পারে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। আশা করি আমাদের ভিডিওটি কেমন লাগলো, ইসলামিক ভিডিওটি, তা আমাদের কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক, একটি শেয়ার করবেন। অবশ্যই নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।